পাশের বাড়ির বৌদির কাছে শুনলাম ওনার শাশুড়ি মা নাকি উঠতে বসতে ওনাকে খোঁটা দেয়, আর ননদ সারাদিন মুখ ঝামটা দেয়। ওই বৌদি সাজের জিনিসগুলো নিয়ে তার ননদ বহর করে সাজে। সেই তুলনায় আমি অনেক স্বাধীন, কি বলো? বিয়ের পর একটা দিনও তোমার মায়ের মুখ ঝামটা শুনতে হয়নি, কিংবা তোমার বোনের অন্যায় আবদার মানতে হয়নি।
তুমি যা জেদি মেয়ে, আমাদের বিয়ের পরের দিন শ্বশুরবাড়িতে এসে বললে যে বাড়িতে ননদ শাশুড়ি থাকবে, তুমি নাকি সে বাড়িতে থাকবে না। কি করব, বাধ্য হয়ে মা বোন আর ভাইকে এ বাড়ি ছেড়ে গ্রামের বাড়িতে পাঠাতে বাধ্য হলাম। মাঝে মাঝে ওদের জন্য মন কেমন করে। নেহাত তুমি কষ্ট পাবে, তাই ওদেরকে আসতে বলতে পারি না।
বাবা, এত ন্যাকামি করছো যেন বিয়ের পর কোনো ছেলে তার বাবা মাকে ছেড়ে একা একা বউয়ের সঙ্গে সংসার করে না। তোমার যখন মা বোনের প্রতি এত পীড়িত, তাহলে তাদের সঙ্গেই থাকতে পারো। আমাকে আবার নিজের সংসারে জড়ানোর কি দরকার? আমাকে জেদি বলার আগে তুমি একবার ভেবে দেখতে পারো। আর তাছাড়া তোমার যদি মা বোনের সঙ্গে থাকতে ইচ্ছে করে তাহলে আমাকে বলে দিও, আমি আমার বাপের বাড়ি চলে যাব। অন্যান্য পরিবারের মতো আমাদের বাড়িতেও যদি প্রত্যেকদিন শাশুড়ি বউ মায়ের কেচ্ছা কেলেঙ্কারি হতো, তাহলে হয়তো আজকে তুমি এই কথা বলতে পারতে না। নেহাত আমি সেদিন একসঙ্গে থাকবো না বলেছিলাম, তাই আমাদের পরিবারে এখনও কোনো কেচ্ছা কেলেঙ্কারি গল্প বাইরের কেউ শুনতে পায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার আর পুরনো কাসুন্দি ঘেটে জায়গাটাকে নোংরা করতে হবে না। এই একই জিনিস শুনতে শুনতে আমার কান পচে গেছে। আমি আর একবারের জন্য এসব কথা শুনতে চাই না। অনেকক্ষণ থেকে শুনতে পাচ্ছি দরজার কলিং বেলটা কেউ যেন বারবার বাজিয়ে যাচ্ছে। যাও দেখে এসো, এ সময় আবার কি আসলো।
আমারও কি ভালো লাগে রোজ রোজ পুরনো কাসন্দি ঘেটে নিজের মুখ নষ্ট করতে? নেহাত তুমি বললে তাই আমি উত্তর দিলাম, না হলে আমার দায় পড়েছে তোমার বোন আর মাকে নিয়ে কথা বলতে। আচ্ছা, তুমি যখন শুনতে পাচ্ছ দরজায় কলিং বেল বাজছে, তুমিও তো যেতে পারো, দরজাটা খুলে দিয়ে আসতে পারো, কিন্তু আমাকে হুকুম করছো কেন?
গীতার কথা শুনে রমেশ খাট থেকে উঠে যেতে চাচ্ছিল। হঠাৎ গীতা তাকে থামিয়ে দিয়ে বলল।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখছি।
গীতা বাইরের ঘরে গিয়ে দরজাটা খুলল। দরজা খুলতেই তার চোখ বড় বড় হয়ে গেল। সে এসব কি দেখছে সামনে? এসব তো হওয়ার কথা ছিল না। কোনোদিন গীতা আশাও করেনি সকাল সকাল এই তিনটে মুখ তাকে দেখতে হতে পারে। দরজা খুলে গীতা প্রথমে তার শাশুড়ি এবং তারপরে তার একমাত্র ননদ এবং দেওরকে দেখতে পেল। তিনজনে দরজা খোলা পেয়ে ঘরের মধ্যে প্রবেশ করল। মুখে তাদের মিষ্টি হাসি, হাত দুটোতে বড় বড় লাগেজ। গীতা কৌতূহলী হয়ে প্রথমে জিজ্ঞেস করল।
কি ব্যাপার মা, ছেলে মেয়েকে নিয়ে হঠাৎ এই বাড়িতে চলে এলেন যে? এত বড় বড় লাগেজ নিয়ে কদিনে থাকার প্ল্যান করেছেন? আমি কিন্তু আপনাদের কারো দায়িত্ব নিতে পারবো না। আমার সংসারে হাজার একটা কাজ, তার উপরে এই তিনখানা বাড়তি পেটের দায়িত্ব নেওয়ার আমার কোনো ইচ্ছে নেই। কেন যে আপনারা মুখ নষ্ট করতে আমাদের বাড়ি চলে এসেছেন আমি সত্যিই জানি না। আর তাছাড়া এই বাড়িটা তো আপনার বড় ছেলের নিজের টাকায় কেনা, এটা তো আপনাদের পৈতৃক সম্পত্তি নয় যে বলবেন দুই ভাই বোনেরও এ বাড়ির উপর অধিকার আছে।
তারা যখন খুশি এ বাড়ি আসতে এবং যেতে পারবে। তাই যদি হয়ে থাকে তাহলে আমি আজই আমার বাড়ি থেকে বাপের বাড়ি চলে যাব। আর যদি সত্যি এটা আপনার ছেলের একান্তই নিজের বাড়ি হয়ে থাকে তাহলে এ বাড়িতে আপনারা কেন এলেন? যদি ভেবে থাকেন এখানে থাকতে এসেছেন তাহলে প্রথমেই বলে দেওয়া ভালো, আমার বাড়িতে আপনাদের জন্য কোনো জায়গা নেই। আমি থাকলে প্রথম থেকে আপনাদের সঙ্গে থাকতে পারতাম, কিন্তু অ্যাডজাস্ট যখন করতে পারিনি তখন কোনোভাবেই আর সেটা সম্ভব নয়।
গীতাকে একটানা কথা বলে যেতে দেখে তার শাশুড়ি মা মনিকা দেবী বললেন।
আরে বৌমা, একটু তো শ্বাস নাও, অনর্গল কথা বলেই যাচ্ছ, আমরা তো এখনও কিছুই বলিনি। নিজের মনের কথা নিজের মুখের উপর বসিয়ে কী শান্তি পাচ্ছ আমরা জানি না, কিন্তু তুমি এতক্ষণ ধরে যে বকবক করলে সেসব একটা কথা আমাদের সঙ্গে কোনো মিল নেই। আমরা এই ধরনের পরামর্শ নিয়ে তোমার কাছে আসিনি। আমরা খুব ভালো করেই জানি বিয়ের পরে তুমি আমার ছেলেটাকে সম্পূর্ণ নিজের করে নিতে চেয়েছো, তার জন্যই হয়তো বিয়ের পরের দিনে এত নিয়মকানুন অমান্য করলে। যাই হোক, আমি আমার বড় ছেলের বাড়িতে এসেছি যখন, তখন নিশ্চয়ই কিছু কাজ আমাদের রয়েছে। কাজটা হয়ে গেলে আমরা তিনজনে আবার চলে যাব। আগামী সপ্তাহ থেকে নীলার পরীক্ষা, তাই ওর পক্ষেও খুব একটা বেশি দিন বৌদির বাড়ি এসে থাকা সম্ভব নয়।
গীতা মুখ বাঁকিয়ে শাশুড়ি মায়ের প্রশ্নের উত্তরে বলল।
ঠিক আছে ঠিক আছে, আর এ নিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে হবে না, আমি সবই বুঝতে পেরেছি। ঘরে ভাতের টান পড়েছিল, তাই দুদিনের জন্য বড় ছেলের বাড়ি এসে তার অন্ন ধ্বংস করবেন ভেবেছেন।
অনেকক্ষণ থেকে বৌদিকে এভাবে কথা বলতে দেখে তার একমাত্র দেওর সুরেশ মুখ খুলল। সে এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল, ভেবেছিল বড়দের মাঝে বিশেষ কিছুই বলবে না, কিন্তু বৌদি এতটাই লাগাম ছাড়া কথাবার্তা বলতে শুরু করেছে যে সে কিছুতে চুপ করে দাঁড়িয়ে থাকতে পারল না। মায়ের অপমানটা যেন বুকে এসে ধাক্কা দিল। দেখো বৌদি, অনেকক্ষণ থেকে দেখছি তুমি আমার মাকে বিনা কারণে অপমান করেই যাচ্ছ। আমরা যখন এসেছি তখন নিশ্চয়ই কাজে এসেছি। তুমি আমাদের দাদাকে একটু এখানে পাঠিয়ে দাও, দাদার সাথে কিছু কথা বলে আমরা চলে যাব। আর তোমাদের বাড়ির অন্ন ধ্বংস করার উদ্দেশ্য আমাদের নেই। আমি এখন যথেষ্ট ভালো চাকরি করি, নিজের মা বোনকে দুবেলা দুমুঠো খাওয়ানোর ক্ষমতা ঈশ্বর আমাকে দিয়েছেন। তাই খাবারের খোটা দিয়ে তুমি আর নিজেকে অপমান করো না। আমাদের ভাবতে ঘৃণা হয় যে তোমার মতন একটা মেয়েকে আমার দাদা ভালোবেসে বিয়ে করেছিল। আমার মতন ছেলের যদি তোমার মতন বউ থাকতো কবে আমি তাকে বাড়ি ছাড়া করতাম। তোমার মতো মেয়েকে বিয়ে করার থেকে সারা জীবন আইবুড়ো থাকা অনেক ভালো। ছেলেকে এভাবে কথা বলতে দেখে মনিকা দেবী বললেন,
আহ সুরেশ, কি হচ্ছে কি? নিজের বৌদির সাথে কেউ এভাবে কথা বলে? তুমি জানো না বৌদি মায়ের সমান? বৌদিকে এভাবে কথা বলা মানে মাকে অপমান করা।
কিন্তু মা, উনি তো তখন থেকে তোমাকে অপমান করে যাচ্ছেন, তার বেলা? দাদার সুরে সুর মিলিয়ে নীলা বলল।
হ্যাঁ, আমিও তো দেখছি এসে থেকে বৌদি তোমার ওপর অকথ্য ভাষায় গালিগালাজ করছে, যেন এটা তোমার ছেলের বাড়ি নয়, তার একমাত্র স্বামীর বাড়ি। স্বামীকে সে কোথা থেকে পেল শুনি? তুমি যদি জন্ম দিয়ে মানুষ করে না দিতে তাহলে কি সে নিজের স্বামীকে ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে অর্ডার করতো? আজকালকার মেয়েদের বুঝি না বাপু, তারা শাশুড়ি ননদকে পছন্দ করে না, অথচ স্বামীকে আগলে রাখতে চায়। এ আবার কেমন ধরনের মানসিকতা?
ননদ এবং দেওরের মুখ খোলা দেখে গীতা আর তেমন কিছু বলতে পারল না। শাশুড়ি মাকে একটা চেয়ার দেখিয়ে বলল।
এই যে আপনারা সবাই ওই সোফাটাতে গিয়ে বসুন, আমি আপনাদের ছেলেকে এখানে ডেকে পাঠাচ্ছি। জানি রোদে রোদে এসেছেন, অনেক কষ্ট হচ্ছে, গরমও লাগছে, তার জন্য বড়জোর পাখাটা ছেড়ে দিতে পারি। এ মাসের ইলেকট্রিক বিল দেখলে মাথা খারাপ হয়ে যাবে, তবুও সৌজন্যতার খাতিরে পাখা চালিয়ে দিলাম। আমাদের বাড়িতে যে মেয়েটা কাজ করে সেও এই ফ্যানের হাওয়া খায়, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে আপনাদের জন্য শরবত বানিয়ে দেওয়া সম্ভব নয়। তাই একটু অপেক্ষা করুন, আপনার ছেলেকে ডেকে দিই, সে যা ভালো বুঝবে তাই করবে। অতিরিক্ত আদিক্ষেতা করাটা আমার ঠিক পছন্দ নয়।
মনিকা দেবী তার ছেলে এবং মেয়েকে নিয়ে সোফায় চুপচাপ বসে থাকলেন। গীতা পাশের ঘরে গিয়ে তার স্বামীকে বলল।
সকাল সকাল যে ভয় পাচ্ছিলাম সেই ভয় এসে জুটেছে আমার বাড়িতে। তোমাকে না গর্বের সঙ্গে আমার সুখের কথা আলোচনা করেছিলাম, দেখো আজকে আমার সুখে কারো না কারো নজর লেগে গেল।
রমেশ কিছু বুঝতে না পেরে তার স্ত্রীকে বলল, কিসব বাজে বাজে বকছ? সুখে নজর লাগলো কার? সুখে আবার কারো নজর লাগে নাকি? কি হয়েছে একটু খোলাসা করে বলবে?
কি আবার হবে, সকাল সকাল এসে জুটেছে তোমার বাড়ির গুচ্ছের লোকজন, তাও আবার হাতে বড় বড় লাগেজ নিয়ে। জানি না কতদিন করে থাকার প্ল্যানিং নিয়ে এসেছে তারা। আমার আবার দেখলেই ভয় করে, চোখে মুখে ফোন দিয়াটা ছাড়া ওদের তো আর কোনো কাজ নেই।
এত হেয়ালি না করে কে এসেছে বলবে? ঠিক আছে থাকো, তোমাকে আর বলতে হবে না, আমি পাশের রুমে গিয়ে দেখে আসছি। এখন আবার সকাল সকাল কে এলো? রমেশ রাগে রাগে বেরিয়ে এলো ঘর থেকে, কারণ অনেকক্ষণ থেকে জিজ্ঞেস করার পরও তার স্ত্রী গীতা তাকে কিছুই জানাচ্ছিল না বাড়িতে আসলে কে এসেছে। তাই কৌতূহল চেপে রাখতে না পেরে রমেশ নিজের রুম থেকে বের হয়ে এলো। রুম থেকে বের হয়ে পাশের রুমে আসতে দেখল সোফায় বসে আছে তার মা, তার একমাত্র বোন নীলা আর তার ভাই সুরেশ। ওদের দেখে চোখ মুখে হাসির রেখা ফুটে উঠল রমেশের। সে তার মাকে দেখে দৌড়ে গিয়ে মায়ের কোলের কাছে বসে বলল, এতদিনে বুঝে ছেলের কথা মনে পড়েছে। আমি তোমাদের জন্য রোজ কত চিন্তা করি, কিন্তু তোমরা একবারের জন্য আমার কাছে আসো না। আমি জানি তোমাদের অভিমান হওয়াটাই স্বাভাবিক, কিন্তু মায়েরা কি কখনো সন্তানের উপর অভিমান করে থাকে?
না না বাবা, তোর উপর আমাদের কোনো রাগ অভিমান নেই। যদি থাকতো তাহলে কি শত অপমানের পরও এখনও এখানে বসে থাকতাম?
অপমান? বাড়িতে আসতে না আসতে অপমান? কে করেছে তোমাদের অপমান? গীতার কথা বলছো? কি বলেছে মেয়েটা তোমাদের? সুরেশ রাগের মাথায় বলে ফেলল, কি বলতে আর বাকি রেখেছে তোর বউ? সে শুধু ভাবে যত পয়সা তোর আর তার বাপের বাড়ির লোকেরই আছে, আর কারোর কোনো পয়সা পাতি নেই। সবাই তার কাছে খাবার জন্য আসে। তোর বউকে একটু শিক্ষা দিতে পারিস না? বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সে এখনও তা শেখেনি। মাকে বলে কিনা মা এই বাড়িতে অন্ন ধ্বংস করার জন্য এসেছে। আমার মা বোনের এতটা খারাপ দিন আসেনি যে তোর বাড়িতে এসে তোদের অন্ন ধ্বংস করতে হবে। মা নেহা জোর করল, তা মায়ের কথা রাখতে আমরা দুই ভাই বোন মিলে তোর বাড়িতে আজকে এসেছি। না হলে তোর বউয়ের যা কথাবার্তা, তাতে কোনোদিন কোনো দেওর বা ননদ তার দাদার বাড়িতে আসার কথা ভুলেও ভাববে না। আচ্ছা আচ্ছা বুঝেছি, নিশ্চয়ই সে তোদের কড়া ভাষায় কোনো কথা শুনিয়াছে। তার কথাবার্তার জন্য অনেক সময় তার সঙ্গে আমার ঝগড়া বাঁধে। কি করবো বল, সংসার যখন করেই ফেলেছি তখন তো আর ফেলে দিতে পারি না। মনিকা দেবী নিজের দুই ছেলেকে থামিয়ে দিয়ে বললেন।
আজকে দিনও তোরা দুজন এভাবে তর্ক বিতর্ক করবি? বৌমা না হয় রাগের মাথায় দুটো কথা শুনিয়ে দিয়েছে, আমরাও কি সেটা ধরে বসে থাকবো নাকি যা করতে এসেছিলাম তাই করব।
মায়ের কথা শুনে রমেশের বেশ কৌতূহল হল, কি এমন করতে এসেছে মা? সে তার মাকে জিজ্ঞাসা করল, আজকে কি হয়েছে মা? কি করার জন্য এসেছ? আমি তো ভাবলাম আমাকে দেখতে এসেছ।
হ্যাঁ বাবা, আজকে আমি তোকে দেখতে এসেছি। আজকে দিনেও যদি তোকে দেখতে না আসি তাহলে তো মা হওয়ার কোনো মানেই থাকে না।
গীতা চুপচাপ, তার মুখে চোখে একটুও হাসি নেই, যেন মনে হচ্ছে এক্ষুনি ধরনী ফেটে গেলে সে ঢুকে যায়। শাশুড়ি, ননদ আর দেওরকে কিছুতেই সহ্য হচ্ছে না তার। কিন্তু তারা কি এমন কথা বলার জন্য আজকে হঠাৎ আগন্তুকের মতো এ বাড়িতে চলে এলো সেটাও তো জানা প্রয়োজন। কৌতূহলী দৃষ্টিতে গীতা দাঁড়িয়ে রইল শাশুড়ি কি এমন কথা বলবেন সেটা জানার আগ্রহে। হঠাৎ সবাইকে চমকে দিয়ে মনিকা দেবী তার ব্যাগ থেকে একটা টিফিন বাক্স বার করলেন, আর বার করলেন কিছু গয়নার বাক্স। টিফিন বাক্সটা খুলে একটা চামচ বের করে একটুখানি পায়েস নিজের ছেলে রমেশকে খাইয়ে দিতে দিতে বললেন।
আজ তোর জন্মদিন, তাই শখ করে একটু পায়েস বানিয়েছিলাম, ভাবলাম তোকে গিয়ে নিজের হাতে খাইয়ে দিয়ে আসি। আমি জানি সারা বছর হয়তো তোরা অনেক ভালো মন্দ খাবার খাস, কিন্তু মায়ের মন তো ছেলের জন্মদিনে একটুখানি পায়েস খাওয়াতে ইচ্ছে হয়েছিল। আশা করি তোরা রাগ করবি না।
রমেশের চোখ দুটো ছলছল করে উঠল। একেই হয়তো বোধ হয় বলে মায়ের ভালোবাসা। মাকে এত অপমান করা সত্ত্বেও মা কিছুতে ছেলের জন্মদিন ভোলেনি। মা হয়তো এরকমই হয়। তারপর রমেশ আর কৌতূহলী হয়ে গয়নার বাক্সগুলোর দিকে তাকিয়ে বলল, পায়েসের ব্যাপারটা না হয় বুঝলাম, আমার জন্মদিন বলে শখ করে পায়েস নিয়ে এসেছ, কিন্তু এগুলো কিসের জন্য, কার জন্য এনেছ? মনিকা দেবী গয়নার বাক্স তার বড় বউয়ের হাতে দিয়ে বললেন।
এই যে বৌমা, আমরা তো অনেক গরিব, আমরা তোমাকে তেমন কিছুই দিতে পারিনি। এগুলো আমার নিজের গয়না, আর এই শাড়িগুলো তোমার দেওরের চাকরি পাওয়ার পর নিজের ইনকামের টাকা থেকে কেনা। সে কিনে আমার হাতে তুলে দিয়ে বলেছে বড় বৌদির জন্য সে উপহার কিনেছে। প্রথমবার তোমাদের বাড়ি আসছি, তাই খালি হাতে কি আসতে পারি? তাই এগুলো দেওয়ার জন্য আজকের দিনটা বেছে নিয়েছিলাম। আশা করি তুমি আমাকে ফেরাবে না। এই শাড়ি আর গয়নাগুলো তুমি তোমার কাছে রাখো। যেভাবে আমার ছেলেকে আগলে রেখেছো সেভাবে এই প্রত্যেকটা জিনিস আগলে রাখার দায়িত্ব আমি আজ থেকে তোমাকে দিয়ে গেলাম। এই গয়নাগুলো আমার শাশুড়ি মায়ের, তিনি আমার মুখ দেখে এই গয়না দিয়েছিলেন, আর আমি আজ তোমাকে দিয়ে গেলাম। কিছু পরিমাণ গয়না রেখে দিয়েছি সুরেশের বউকে দেওয়ার জন্য। তাহলে এই জীবনে আমার সব দায়িত্ব কর্তব্য শেষ। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। ছেলে মেয়ের সুখ দেখতে কোন মা না ভালোবাসে বলো তো?
শাড়ি আর গয়নাগুলো হাতে নিতে গিয়ে গীতার ভীষণ আফসোস হচ্ছে, কারণ যে মানুষটাকে এতদিন ধরে সে খারাপ খারাপ কথা বলেছে সে মানুষটা আসলে তাদের এত ভালোবাসে। কোনো মানুষকেই হুট করে খারাপ কথা শুনিয়ে দেওয়া উচিত নয়, কারণ প্রতিটি মানুষের মনের ভেতরটা ভীষণ নরম হয়। সেই মনটাকে ভাঙার অধিকার কারোর থাকে না।